কই এটা তো আমি বানিয়ে দিয়েছি। আমি বানাই দিয়ে কইলাম যে এটা আমি তো এখন থাপাম নাই নো, নদীর ওই পাশে যা পাইতেছি না।
আমার এক ভাই ব্রাদার বলে বাড়ি করছে কোন বাড়ি?
এটাইবেন
এত গাছ গাছালি হয়েছে যে বাড়ি কোনটা চিনতে পারছি না।
এটাইবেন
না, ওরা টিন সেট বাড়ি করছে। এত গাছপালা কেন ভাই করে দেওয়া হবে না।
জানি না। ছাগল, আমাদের ছাগল এখানে। ছাগল টাকার
জুমটা কি টান মারে।
হ্যাঁ জুম, এইখানেই জুম, 2x telephoto zoom.
ওই
এহ কপালে পিছে রোদ উঠে গেছে গারে। এই রোদ বই আছি আমি।
সাত কামড় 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 খাসে
কো কামড় দিব কিছুই নাই, হুদাই পোলা ডরাই মরাই শেষ।
কোনো।